সরকারের কাছে আমার একটাই আবদার, দ্রুত নির্বাচন দেওয়া হোক।
53 বছর আমাদের দেশকে আমরা অনেক পিছিয়ে ফেলেছি এই কুরাজনীতি করতে, গণতন্ত্র নামে কুগণতন্ত্র, এটাকে আমরা চাই না। এটা কবর রচিত হোক, কবর রচিত হোক, কবর রচিত হোক।
সরকার যদি আমার কিছু প্রাণ দিত, আমি বউ বাচ্চা নিয়ে একটু ভালো করে ঈদ করতে পারতাম, এটাই আমার চাওয়া, আর কিছু না।
সরকারের কাছে তো চাইলে অনেক কিছুই চাওয়া, কিন্তু আমার এতটুকুই চাওয়া, দেশ সুন্দরভাবে যাতে চলে, দেশ যাতে আর কোনো সময় এরকম না হয়, সুন্দর মতো চলে। তাই সরকারের কাছে আমার একটাই আবদার, দ্রুত নির্বাচন দেওয়া হোক, দ্রুত নির্বাচন দেয়া, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি মোটেও ভালো না।
সরকারের কাছে কিছু আমার বলার নাই। সরকারের কাছে কিছু বলতে গেলে কী বলবো, সরকার আমাদের, আমরা তাদের কাছে পৌঁছাতে পারবো না, তার জন্য আমরা বলে কিছু লাভ নেই। আমার কিছু বলার বস এটাই, আমি গরিব মানুষ, সরকার যদি আমার কিছু প্রাণ দিত, আমি বউ বাচ্চা নিয়ে একটু ভালো করে ঈদ করতে পারতাম, এটাই আমার চাওয়া, আর কিছু না।
আমরা অনুরোধ করব, যেহেতু আমি কোনো দল করি না, আমি বিদেশে ছিলাম, আমি অত্যন্ত নিরপেক্ষভাবে, অত্যন্ত ন্যায়ভাবে আমি যুক্তির সাথে বলছি, অনেকেই বলছি যে আমরা 53 বছর পরে আমরা একজন রাষ্ট্রপ্রধান পেলাম যিনি হয়তো রাজনীতি মুক্ত হয়ে এ দেশকে সংস্কারের পথে এবং সঠিক জায়গায় নিয়ে আসতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা সহযোগিতা করতে প্রস্তুত। আমরা প্রবাসীরা এখন যারা জেন জেড যারা আছেন, আপনারা যারা আছেন, আপনারা যারা ইয়ংম্যান যারা আছেন, মিডিয়া এবং ইলেকট্রিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, সাংবাদিক সবাই যদি সহযোগিতা করেন for the goodness of the people, for the goodness of our Bangladesh, তাইলে আমাদের বাংলাদেশ 10 বছরে Malaysia হয়ে যাবে ইনশাআল্লাহ। সেটা I am very optimistic, আমি অত্যন্ত আত্মবিশ্বাসী। যদি আমরা চাই, আমাদের ভালো উদ্দেশ্য থাকে না আমাদের দেশকে গঠন করব, তাইলে আমরা পারবো, সম্ভব। বিদেশের অনেক দেশ, এই Malaysia একসময় টিন বিক্রি করতো, কিছুই ছিল না। এই সৌদি আরব, মিডল ইস্টে আজকে থেকে 50 বছরে কিছুই ছিল না, ডেজার্ট। এখন তারা আজকে দুবাই কোথায় চলে গেছে, তারা সৌদি আরব কোথায় চলে গেছে চিন্তা করতে পারো। আপনারা ইউটিউবে যান, ফেসবুকে যান, দেখবেন তারা এন্টায়ার মিডল ইস্ট কোথায় চলে গেছে। একমাত্র ন্যায়, সততা এবং তাদের প্রশাসনের দুর্নীতি নেই, তাদের প্রশাসন দুর্নীতিমুক্ত, তাদের মানুষ দুর্নীতিমুক্ত, তারা মিথ্যা কথা জানে না, তারা মিথ্যা কথা বলতে পারে না, they never tell a lie. সেটা আমার বাস্তবিকতা আমি বলতে পারি। এই কাজটা যদি আমরা করতে পারি, আমরা সত্যবাদী হতে পারি, মিথ্যাকে অ্যাভয়েড করতে পারি, মানুষকে সম্মান করতে পারি, আমাদের প্রতি সহনশীলতা থাকে, যদি আমাদের প্রতিহিংসা না থাকে, হিংসা না থাকে, বিদ্বেষ না থাকে, যদি দেশপ্রেম থাকে, তাইলে আমরা এই দেশকে আগায় নিতে পারবো। আর সততা থাকে। আমাদের দেশে বড় আমরা দুর্ভাগা, আমাদের কতিপয় নেতার দুর্নীতিবাজ, যার কারণে আমাদের পরবর্তী প্রজন্ম তাদের অনুসারীরা দুর্নীতিবাজ হয়েছে, তারা চাঁদাবাজ হয়েছে, তারা দলবাজ হয়েছে, কিন্তু তারা দেশপ্রেমিক না।
আমরা যদি দেশপ্রেমিক হতে চাই, আমাদেরকে সৎ হতে হবে, ন্যায় হতে হবে, যুক্তির সাথে চলতে হবে, আমাদেরকে সহনশীল হতে হবে, প্রতিহিংসাপরায়ণ হতে হবে, আইনকে হাতে তোলা যাবে না, আইন তার নিজস্ব গতিতে চলতে দিতে হবে। এবং এই কাজগুলো আমরা আশা করি ডক্টর ইউনূস করে যাচ্ছেন এবং ওনার এই কমিটমেন্টকে আমরা সহযোগিতা করা উচিত। রাজনীতিকে দূরে রাখেন। রাজনীতি করতে করতে গত 53 বছর আমাদের দেশকে আমরা অনেক পিছিয়ে ফেলেছি। এই কুরাজনীতি করতে গণতন্ত্র নামে কুগণতন্ত্র, এটাকে আমরা চাই না। এটা কবর রচিত হোক, কবর রচিত হোক, কবর রচিত হোক।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.